এমন একটা কথা মুফতি আমির হামজা ভাই বোঝাতে গিয়ে বলে ফেলেছেন। মুসনাদে আহমদের হাদিস, নবীজি অধিকাংশ সময় নিজের জামাটা নিজে সেলাই করে পরতেন, এজন্য কি আপনি নবীজিকে দর্জি বলতে পারবেন? এবং নবীজি অধিকাংশ সময় নিজের ছেঁড়া জুতা নিজে সেলাই করে নিজে মেরামত করে নিতেন, এজন্য কি মুচি বলতে পারবেন? এখন আমাদের সমস্যা হচ্ছে, নিজ দলের আলেম যদি হাজারো ভুল কথা বলে ওই কথা আমরা ধরি না, আর ভিন্ন মতের কোনো আলেম এক চুল এদিক সেদিক হলে ওই তিলকে আমরা তাল বানায় ছেড়ে দেই। তিনি সাংবাদিকদের সামনে একটা বিষয় প্রসঙ্গক্রমে বোঝাতে গিয়ে বলেছেন যে নবী শব্দের অর্থ বার্তাবাহক, এই অর্থে তিনি সাংবাদিক ছিলেন। এমন একটা কথা মুফতি আমির হামজা ভাই বোঝাতে গিয়ে বলে ফেলেছেন। এখন বিষয় হচ্ছে, এই কথা বলা তার কতটুকু উচিত হয়েছে বা উচিত হয় নাই সেটা পরের বিষয়। প্রথম বিষয় হচ্ছে, দিন শেষে তিনি একজন আলেম, আর বেচারার কথা বলতে হয় অনেক বেশি। তিনি বারবার বলেন আমি অসুস্থ, এরপরও মানুষ তারে জোর করে কথা বলায়। এখন বিষয় হচ্ছে ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে শব্দ চয়ন করতে সাবধানতা অবলম্বন করার দরকার আছে না নাই? সব শব্দ সব সময় সব জায়গায় চয়ন করা, ব্যবহার করা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসে মুসনাদ আহমদের হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখিতু থাওবাহু ওয়া ইয়াখসিফু নালাহু। মুসনাদ আহমদের হাদিস, নবীজি অধিকাংশ সময় নিজের জামাটা নিজে সেলাই করে পরতেন, এজন্য কি আপনি নবীজিকে দর্জি বলতে পারবেন? এবং নবীজি অধিকাংশ সময় নিজের ছেঁড়া জুতা নিজে সেলাই করে নিজে মেরামত করে নিতেন, এজন্য কি মুচি বলতে পারবেন? তার মানে দুনিয়ার জাগতিক অন্য কোনো পেশার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেলানো ঠিক হবে না, ঠিক হবে না। এখন যেই আলেম এই শব্দ চয়ন করেছেন, আপনি যেই মতেরই হন না কেন ভাই, অন্তত এতটুকু আপনার ঘাটে বুদ্ধি থাকা দরকার, তিনি ইচ্ছাকৃতভাবে রাসূলকে খাটো করতে এই শব্দ ব্যবহার করতে চান নাই, হয়তো বাই মিস্টেক কথার মধ্য দিয়ে শব্দ একটা বের হয়ে গেছে। এখন আমাদের সমস্যা হচ্ছে, নিজ দলের আলেম যদি হাজারো ভুল কথা বলে ওই কথা আমরা ধরি না, আর ভিন্ন মতের কোনো আলেম এক চুল এদিক সেদিক হলে ওই তিলকে আমরা তাল বানায় ছেড়ে দেই। এটা কেন ভাই? হ্যাঁ, কেউ যদি ভুল করে তাহলে ভুল সংশোধনেরও একটা সুন্দর পদ্ধতি আছে না? মসজিদে নববীতে পেশাব করেছে এক ব্যক্তি, সাহাবায়ে কেরাম তাকে মারতে গিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, তাকে মেরো না, ওই ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম তাকে ধরে রাসূলের কাছে আনলেন। আল্লাহর হাবিব বললেন, তুমি জানো নাকি এটা কোন জায়গা? বলে, না জানি না। পেশাব করেছো? জি করছি।
বিশ্বনবী বললেন, শোনো, ইন্না হাযাল মসজিদ, এটা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর, এখানে আমরা ইবাদত করি, এই জায়গাটা আমরা নোংরা করি না। আগামীতে কখনো আমাদের ইবাদতের জায়গায় আর পেশাব করে দিও না। এভাবে করে রাসূল তাকে সুন্দর ভাষায় ডেকে বোঝালেন। অন্য সাহাবীদেরকে বললেন, তোমরা এক বালতি পানি ঢেলে পরিষ্কার করে দাও। সাহাবীরা পরিষ্কার করে দিলেন। রাসূল তাকে এতটুকু সুন্দর কথা বলে বুঝিয়ে দিলেন। এভাবে রাসূলের বোঝানোর পরে এবার ওই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে বলে, আল্লাহ, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মানা আহাদান, আমার উপরে রহম করো, মুহাম্মাদের উপর রহম করো, আর আমারে যেগুলা মারতে আসছিল এইগুলার উপরে রহম কইরো না। বুঝছেন, ওই লোক তো মূর্খ মানুষ, সে বলতেছে আল্লাহ, এই যে সাহাবীরা আমারে মারতে আসছে, আজকে রাসূল না থাকলে আমারে মেরেই ফেলতো, এজন্য রাসূল যেহেতু আমারে বাঁচাইছে মাইরের হাত থেকে, আমার উপরে রহম করো আর রাসূলের উপরে রহম করো, আর যারা আমারে মারতে আসছিল তাদের উপরে কিন্তু রহম করো না। দেখেন, লোকটা মূর্খ, সে তার দোয়াতে সাহাবীদেরকে বাদ দিয়ে ফেলছে, কিন্তু সে যে রাসূল ইসলাম গ্রহণ না করার পরেও সে যে রাসূলের জন্য রহমতের দোয়া করেছে, এটার কারণ হচ্ছে রাসূল তাকে উত্তমভাবে বুঝিয়েছিলেন, খারাপ ভাবে না। এজন্য আমরা যারা খতিব বক্তা, আমাদের সাবধান হওয়া দরকার। অতিরিক্ত কথা বলা অনুচিত, অতিরিক্ত কথা বলা, দীর্ঘ সময় কথা বলা অনুচিত। কারণ রাসূলের বিষয়ে হাদিসে মা আয়েশা বলেন, তিনি পরিমিত কথা বলতেন, শব্দ চয়ন স্পষ্ট করে করতেন, পরিমিত কথা বলতেন। এখন আমরা যদি লম্বা চড়া বক্তব্য দিতে অভ্যস্ত হয়ে যাই, তাহলে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা কম না বেশি? এজন্য আমার ভাইয়েরা, আমরা যারা কথা বলি, মেহেরবানি করে এমন কথা বলবো না যার দ্বারা বিতর্কের সৃষ্টি হতে পারে। কারণ আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে কথা বলার দরকারও নাই। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমার চোখ, তোমার কান, তোমার জবান সব কিছুকেই একদিন হিসাব দিতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলা। এজন্য মা আয়েশা বলেন, রাসূল সবসময় পরিমিত কথা বলতেন। দুই নম্বর রাসূলের কথা বলার পদ্ধতি ছিল, কানা ইউহাদ্দিসু হাদিসান লাউ আদ্দাহুল আদ্দু লাআহসাহু।
সাহাবায়ে কেরাম বলেন, রাসূল যখন আমাদের সাথে খুতবা দিতেন, আমাদের সামনে কথা বলতেন, ওয়াজ করতেন, স্পষ্ট শব্দে কথা বলতেন, অস্পষ্ট শব্দে নয়। এতটা স্পষ্ট রাসূলের শব্দ ছিল, একটি শব্দ থেকে আরেকটি শব্দ আলাদা করা যেত। কোন গণনাকারী যদি বসে গুনতে চাইতো যে রাসূল আজকে আমার সামনে কতগুলো কথা বলেছে, ওই গণনাকারী ব্যক্তি প্রতিটি শব্দ আলাদাভাবে গুনে নিতে পারত। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন কত সুন্দর করে রাসূল কথা বলতেন। সাহাবায়ে কেরামের পরে বলেন, এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার ধরন ছিল। আবার রাসূল যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বোঝাতে চাইতেন, তখন ওই কথাকে রাসূল তিনবার উচ্চারণ করতেন। ইযা তাকাল্লামান নবী কালিমাতিন আদাহা সালাসান হাত্তা তুফহামু আনহু। আমাদের রাজনৈতিক নেতারা দেখবেন বক্তব্য দেওয়ার সময় বলে, আগামীতে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এমন একটা কথাকে শেষে দেখবেন ঝাড়ি একটা দিয়া তিনবার বলে। এমন শোনেন নাই? এই সিস্টেমটার আবিষ্কারক তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম বলেন, রাসূল যখন আমাদের সামনে কোনো একটা বিষয় গুরুত্ব দিয়ে বোঝাতে চাইতেন, ওই বিষয়টা তিনি আদাহা সালাসান, একে একে আমাদেরকে তিনবার বলতেন। কয়বার? কয়বার? তাহলে আজকে আমরা যারা কথা বলি, আমাদের এই কথা বলার পদ্ধতির আবিষ্কারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতটা চমৎকার বিষয়। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, মা খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আশারা বিসাব্বাবাতিহি। রাসূল যখন আমাদের সামনে কথা বলতেন, খুতবা দিতেন, ওয়াজ করতেন, তখন রাসূল অধিকাংশ সময় তার সাব্বাবাহ, এই তর্জনী আঙ্গুলটাকে নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেন।